যে মানুষ প্রাণপণ ভালোবাসতে পারে সে সর্বোত্তম ঘৃণাও করতে পারে আজ তুমি যার সবচেয়ে কাছের মানুষ সবচেয়ে আপন সব থেকে বেশি আদরের থেকে বেশি পোস্টরের তাকে উপযুক্ত মূল্য দিতে শেখো ভালো মানুষ বুঝে নিখাত ভালোবাসা পেয়ে মাথায় চড়ে বসার ভুলটা করতে যেও না কে বলতে পারে আজ যে হাত তোমার হাতে ধরা সেই হাত একদিন অন্য হাত ধরবে না কে বলতে পারে তোমার আচরণের জন্য এই মানুষটা অন্য কোনো মানুষের মধ্যে ভালো থাকার রসদ খুঁজে নেবে না কে বলতে পারে তোমার অতি বাড়াবাড়ি তোমায় মাথায় তুলে রাখা এই মানুষটার মাথা ব্যথার কারণ হবে না কে বলতে পারে এই মানুষটা নিজেকে উজাড় করে যোগ্য কারোর আশ্রয় হয়ে দাঁড়াবে না তাই সময় থাকতে সাবধান হোক সে আমাকে এতটাই ভালোবাসে আমি তার মনে এতখানি জায়গা তৈরি করে ফেলেছি যে আমার কোনো কিছুতেই সে বিরক্ত হবে না সে যতবার মুখ ফুরিয়ে নেবে আমি ঠিক ততবারই তাকে কনভিন্স করে ফেলব। এই ওভার কনফিডেন্স মনের মধ্যে ভুল করেও রেখো না যে মানুষগুলো খুব শিশু সুলভ যে মানুষগুলো বড় আশ্রয়ের মতো তারা আপাতত স্বভাবে নরম হলেও এরা আসলে ভীষণভাবে ম্যাচুরেট হয় তাই এসব মানুষ একবার মুখ ফিরিয়ে নিলে আর কিছুতেই তাদের নিজের দিকে ফেরানো যায় না এরা কোনো সিদ্ধান্ত নিতে যেমন তাড়াহুড়ো করে না ঠিক তেমনি একবার সিদ্ধান্ত নিয়ে ফেললে সেখান থেকে কখনো পিছু হতে না সে জোড়া হোক বা ভাঙে একবার দুবার পাঁচবার আঘাত এরা সহ্য করে নেয় কিন্তু এটা কি রুটিন করে নিলে অপরদিকের মানুষটাকে এদের স্মৃতি নিয়ে বাকি জীবন বাঁচতে হয় মানুষ নিয়ে নয় তাই দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে শিখো পেয়ে হারিয়ে ফেলে হাউতাস করে লাভ নেই কলমে পার্বতী মোদক কণ্ঠে কমলমণি